আবার দেখেন মুসলমানের ভিতরে বিভিন্ন জাত এবং পদের মুসলমান আছে। কেউ শুক্রবারের নামাজ পড়া মুসলমান, কেউ দুই ঈদের নামাজ পড়া মুসলমান, কেউ জীবনে একবার জানাজা পড়ে ওই সূত্রে মুসলমান, কেউ বাবা চামড়া কেটে বাদ দিয়ে গেছে নামের প্রথমে মুহাম্মদ লিখেছে সেই সূত্রে মুসলমান, কেউ কোরআনের গায়ে আগুন লাগাচ্ছে উনিও মুসলমান, কেউ আলেমদেরকে রাজপথে গুলি করে মারতেছে উনিও মুসলমান, কেউ আলেমদেরকে ফাঁসিতে ঝুলাই আনন্দ মিছিল করতেছে উনিও মুসলমান, কেউ বাংলার জমিন থেকে কোরআনের মাহফিল বন্ধ করে দিতে যাচ্ছে উনিও মুসলমান। আপনিও মুসলমান, আমিও মুসলমান। আল্লাহ, ইসলামের শত্রু এখানে একটাও নেই। আছে? আচ্ছা দেখা যাক। এতক্ষণ রবিউল ওয়াজ করিস, শত্রু যে কটা ছিল সে কটা আম গাছের মাথায় গিয়ে বসি, ওরা আর এখানে নাই। তাহলে বলতেছিলাম আল্লাহ পাক সকলের ভিতর থেকে আপনাকে আমাকে মুসলমান বানিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই মুসলমানের দায়িত্বটা কি? আল্লাহ বলতেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হলে সর্বোৎকৃষ্ট উম্মত। উখরিজাত লিন্নাস, মানুষের ভিতর থেকে তোমাদের বের করে আনা হয়েছে, মানুষের ভিতর থেকে তোমাদের বাছাই করা হয়েছে। বলুন তো, বাছাইকৃত জিনিসগুলো ভালো হয় না খারাপ হয়? কেশবপুরীর মুসলমানেরা বলুন তো, বাছাইকৃত জিনিসগুলো ভালো হয় না খারাপ হয়? এই পৃথিবীতে সব মিলে মানুষ কত? সব মানুষ কত? 700 কোটির উপরে। 700 কোটির ভিতর থেকে গোটা পৃথিবীতে মুসলমান কত কোটি? 200 কোটির উপরে। 200 কোটি মুসলমানের ভিতর থেকে বাংলাদেশে বসবাস করে কয় কোটি?
ধরে নিলাম 18 কোটি, 18 কোটি সবাই কি মুসলমান? 1 কোটি বাদ দেন, তাহলে থাকলো কয় কোটি? এই 17 কোটি আমরা সবাই কি? জোরে বলেন কি? এই 17 কোটি মুসলমানের ভিতর থেকে আজানের পরে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে কয় কোটি? কয় কোটি? কেউ বলে 2 কোটি, কেউ বলে 50 লাখ। ধরব কোনটা? 1 কোটি ধরলাম, তাহলে 1 কোটি যদি হয় 17 জনের ভিতরে একজন নামাজি, তাহলে কয় কোটি হবে? 1 কোটি হবে। এবার কেশবপুরীর মুসলমানেরা বলুন তো, আজানের পর 17 জনের ভিতরে একজন কি বা জামাত 5 ওয়াক্ত নামাজ পড়ে? পড়ে পড়ে। তাহলে আপনার তো বললেন 1 কোটি। যদিও নামাজ কিছু লোক পড়ে, নামাজের সূরা কেরাত জানে না, কি কায়দায় নিয়ত করে? উসুমনি জুদুমনি বুদুমনি সানে, এই রোজা রেখে দিলাম রমজানের সানে। রোজার নিয়ত। ইমাম সাহেব বলতেছে সূরা ফিল জানেন? কয় হুজুর সে কোন সূরা? তো বলছে আলাম তারা। কয় জানি নে মানে, একটু বলেন তো। ভাই আলাম তারা কাইফা ফালা ফালাই রব্বুকা, পুকুর শুদ্ধ পানি পড়া, গ্রাম শুদ্ধ খা আল্লাহ। এরাই হলো সমাজের মাতবর। জোরে বলেন ঠিক না বে ঠিক? বয়স 60 বছর হয়েছে, এখনো সূরা ইখলাস সহি করে পড়তে পারে না। এনারাই শুক্রবারের দিন ইমাম সাহেবের উপরে আঙুল উঁচু করে বলে, হুজুর কথাবার্তা হিসাব কিতাব করেই বলেন। আবার কয় হুজুর সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করেন, আমরা চাঁদা দেই না, আমরা টাকা দেই না। আর ইমাম সাহেবগুলো এখন তাদের কাছে বিক্রি হয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরকে বাহির করা হয়েছে, তোমরা কোরআনওয়ালা। কি ওয়ালা? আরো জোরে বলেন, কোরআনওয়ালা। তোমাদের দায়িত্ব হচ্ছে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো, আর মানুষকে ভালোর দিকে আহ্বান করো। যে আল্লাহ পাক অগণিত মানুষের ভিতর থেকে বাছাই করে আজকের এই কোরআনের মাহফিলে কবুল করেছেন, সেই আল্লাহর শুকরিয়া। জোরে না আসতে, আরো জোরে, জোরে না আসতে। তাহলে আমরা সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ।
কার শুকরিয়া আদায় করলাম?
কার শুকরিয়া আদায় করলাম?
খুশি হয় কে?
খুশি হয় কে?
আল্লাহ।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ শব্দটা শুনলে খুশি হয়।
আলহামদুলিল্লাহ শব্দটা শুনলে খুশি হয়।
আমরা যে অবস্থায় থাকি শুকরিয়া আদায় করব কার?
আমরা যে অবস্থায় থাকি শুকরিয়া আদায় করবো কার?
আবারও বলছি আলহামদুলিল্লাহ।
আবারও বলছি আলহামদুলিল্লাহ।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে নিজেকে উম্মত বলে দাবি করছি, সেই নন্দিত নেতার নামে দুরূদ আর সালাম সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে নিজেকে উম্মত বলে দাবি করছি, সেই নন্দিত নেতার নামে দুরূদ সালাম। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, ও নবী, আমি আপনাকে গোটা পৃথিবীর মানুষের কাছে রহমত স্বরূপ প্রেরণ করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, ও নবী, আমি আপনাকে গোটা পৃথিবীর মানুষের কাছে রহমত স্বরূপ প্রেরণ করলাম।
রহমত মানে কি?
রহমত মানে কি?
দয়া।
দয়া।
আপনি সকলের জন্য দয়াশীল, সকলের জন্য মায়াশীল।
আপনি সকলের জন্য দয়াশীল, সকলের জন্য মায়াশীল।
আপনারে লোকে মারবে, কিন্তু আপনি প্রতিশোধ নিতে পারবেন না।
আপনারে লোকে মারবে, কিন্তু আপনি প্রতিশোধ নিতে পারবেন না।
রসুল রক্তাক্ত হয়েছেন, মার খেয়েছেন, তবুও রসুল প্রতিশোধ নেন নাই।
রসুল রক্তাক্ত হয়েছেন, খেয়েছেন, তবুও রসুল প্রতিশোধ নেন নাই।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
মক্কা ইসলামের দাওয়াত দেওয়ার পরিবেশ থাকলো না।
মক্কা ইসলামের দাওয়াত দেওয়ার পরিবেশ থাকলো না।
নবী হিজরত করে চলে গেলেন মদিনায়।
নবী হিজরত করে চলে গেলেন মদিনায়।
এরপরে মদিনা যখন বিজয়, মক্কা যখন বিজয় হয়ে গেল,
এরপরে মক্কা যখন হয়ে গেল,
রমজান মাসে যখন মক্কা বিজয় হলো, রসুল বলে দিলেন সবাইকে মাফ করে দিলাম। আর আমরা যদি একটু পাওয়ারে যাই, একটু ক্ষমতায় গেলে কি বলে?
আর আমরা যদি একটু পাওয়ারে যাই, একটু ক্ষমতায় গেলে কি বলে?
ভাতে মারবো, পানিতে মারবো,
পানিতে মারবো,
ভাতে মারবো, পানিতে মারবো, চুবাইয়ে মারবো।
মারবো।
আবার কি কায়দায় কয়, হুজুর আপনাদের জন্য তিনটে অপশন,
আবার কি কায়দায় কয়, হুজুর আপনাদের জন্য তিনটা অপশন,
হয় চুপচাপ থাকবেন,
হয় চুপচাপ থাকবেন,
কথা বললি জেলে যাবেন, আর না হলে পাকিস্তানে চলে যাবেন।
কথা বললে জেলে যাবেন, আর না হলে পাকিস্তানে চলে যাবেন।
তিনটে অপশন দিয়েছে, কারণ ওনারাই পাওয়ারে।
তিনটা অপশন দিয়েছে, কারণ ওনারাই পাওয়ারে।